আর এবার এই মুহূর্তের সব থেকে বড় খবরে নজর রাখবো, আরজিকর কাণ্ডে ঘটনাস্থল ঘুরে দেখার যে আর্জি তা খারিজ করা হলো। আর একবার জানাবো, আরজিকর হাসপাতালে ঘটনাস্থল ঘুরে দেখার আবেদন খারিজ করলেন শিয়ালদা আদালতের বিচারক। এই মুহূর্তের বড় খবর, আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছিল 9 আগস্ট, সেই ঘটনাস্থল ঘুরে দেখার আবেদন খারিজ করলেন বিচারপতি। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায়। অর্কদীপ্ত।
দেখো, নির্যাতিতা পরিবারের তরফ থেকে যে আবেদন করা হয়েছিল সেই আবেদন খারিজ করে দেওয়া হয়েছে আজকে শিয়ালদা কোর্টে। তাদেরকে যে তারা যে জানিয়েছিলেন যে আরজি করের যে ক্রাইম সিন, তার আশেপাশের জায়গা তারা ঘুরে দেখতে চান, অর্থাৎ তার আইনজীবীরা ঘুরে দেখতে চান একজন ইন্ডিপেন্ডেন্ট ফরেন্সিক এক্সপার্টকে নিয়ে, সেই আবেদন শিয়ালদা কোর্টের তরফ থেকে খারিজ করে দেওয়া হয়েছে। পরিষ্কার বলা হয়েছে যে এই মুহূর্তে অভিযুক্তের বিচার হয়ে একজনের সাজা ঘোষণা হয়েছে, তারপরে আইনত এটা গ্রহণযোগ্য নয় এই আবেদন। এবং একই সঙ্গে কোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে আরো অন্যান্য বৃহত্তর ষড়যন্ত্র ছিল কিনা সেই তদন্ত কিন্তু এখন চলছে। ফলে সেই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে এই আবেদন অ্যাকসেপ্ট করতে পারবে না।
হ্যাঁ অর্কদীপ্ত, ধন্যবাদ।
এবং
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।